Hello my dear student, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমি ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণী বাংলা সাহিত্য সংস্কৃতি বিষয় থেকে যে 15 নম্বর এমসিকিউ কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে তারই একটা টপিক বাংলা গানের ইতিহাস নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তা চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন যে বলা হয়েছে মানুষের প্রথম সঙ্গীত যন্ত্রটির নাম কি? উত্তর হবে কণ্ঠ। ভারতীয় বাদ্যযন্ত্রকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর বলা হয়েছে চারটি ভাগে ভাগ করা হয়। সেগুলো হলো তারযন্ত্র, বাঁশির মতো ফু দিয়ে বাজানোর যন্ত্র, খোল ঢোল তবলার মতো যন্ত্র, ধাতু নির্মিত করতাল, ঘুঙুর, খঞ্জনি ও ঘনতাল যন্ত্র। 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। 4 নম্বর প্রশ্নতে বলা হয়েছে চর্যাচর্য বিনিশ্চর্য গ্রন্থে মোট চর্যাপদের সংখ্যা কত? 51টি। 5 নম্বরে বলা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদের সংখ্যা কয়টি? উত্তর 418টি। 6 নম্বরে বলা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? উত্তর হবে বড় চণ্ডীদাসের। এই সমস্ত এমসিকিউ প্রশ্নের সাজেশন পেতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে আমার নোট সমস্ত ছাত্রছাত্রীর কাছে পৌঁছে যায়। এগুলো আমার সমস্ত তোমাদের যে টেক্সট বই আছে লাইন থেকে বাছাই করে তুলে নিয়ে প্রশ্নগুলো তোমাদের জন্য উপস্থাপিত করেছি। আশা করি তোমাদের পরীক্ষাতে এগুলো আসার মতো সম্ভাবনা আছে। সবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা একটু ভালো করে খাতায় লিখে তারপর মুখস্থ করবে। আমার এটা হচ্ছে বাংলা গানের ইতিহাস। পরের যে সমস্ত টপিকগুলো আছে আমি সব আমার এই চ্যানেলে আপলোড করব। তোমরা পাশে থেকো, সঙ্গে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটিকে ফলো করে যাও। দেখো, 17 নম্বর প্রশ্নতে বলা হয়েছে কবিরঞ্জন কার উপাধি? উত্তর রামপ্রসাদ সেন। 19 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে অর্থশাস্ত্র কার লেখা? উত্তর হবে কৌটিল্য। 20 নম্বর প্রশ্নটিতে টপ্পা গান কি? এটি হচ্ছে একটা গান, পাঞ্জাবের লোক গান। প্রথম এই যে টপ্পা শব্দটি ঢপা বা টপ থেকে এই টপ্পাটি শব্দটি সৃষ্টি হয়েছে। 21 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে বাংলাদেশে কে প্রথম রাগ সঙ্গীতের অপর একটি ধারা খেয়াল চর্চা করেন? উত্তর রঘুনাথ রায়। 23 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে বাংলায় ধ্রুপদ কে সর্বপ্রথম রচনা করেন? উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। 24 নম্বর প্রশ্নতে বলা হচ্ছে ধ্রুপদ ধারার অপর নাম কি? উত্তর বিষ্ণুপুর ঘরানা।
25 নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে টুংরি গানের প্রবর্তক কে ছিলেন? উত্তর লখনৌয়ের নবাব ওয়াজিদ আলী শাহ। জুড়ি গানের প্রবর্তক কে? উত্তর হবে মদনমোহন চট্টোপাধ্যায়। 27 নম্বর প্রশ্ন বলা হয়েছে ঢপ কীর্তন বাংলায়। 29 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলায় আকার মাত্রিক স্বরলিপি প্রবর্তন করেন কে? উত্তর হবে দ্বিজেন্দ্রনাথ এবং যতীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার গানে সঞ্চারের প্রবর্তক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সবই কিন্তু তোমাদের টেক্সট বই থেকে তোলা প্রশ্নগুলো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি ফলো করে যাও। আশা করি তোমরা পরীক্ষাতে সফলতা লাভ করতে পারবে। সবই এগুলি ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমার সম্পূর্ণ বই থেকে বাছাই করে তোমাদের জন্য তুলে ধরেছি। তা চলো, thank you ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও।